কবুতরটা উড়ে কেমন তারেক ভাই এগুলা আসলে একটা আইডিয়া?
এটি অনেক, এটি ছাড়াছাড়ি লাইনের কবুতর ভাই,
এটি পাল্লা লাইন, যারা সারাসারি করতে চান ইনশাল্লাহ তারা এই কবুতর জোড়াটা নিয়ে বাচ্চা কাচ্চা করে আপনারা ইনশাল্লাহ খুবই সুন্দর। তারেক ভাই এটা কাগজি তাই না ভাই?
ভাই। জি ভাই।
এটা একদম কাগজি কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার। ভাই এই জোড়াটা কেমনি কি কত টাকা লাগবে?
কবুতর ভাই গররা
গররা ফেদারটা টান দাম তো একটু দিয়ে। এই যে দেন আসলে কত সুন্দর কবুতর দিছে ভাই।
মাদিগুলা জোড়া।
এটা জোড়া তাই না ভাই? আসলে এটা একটা আছে যে উড়ে শুধু, আর এটা উড়বো এবং কি দৌড়াইবো নাকি দুইটে?
হুম,
আচ্ছা এই যে দেখেন কবুতর গুলা, কবুতর এটা কি কবুতর ভাই?
এই যে দেন আরেকটা এই লাল কাজ করা ভাই।
লাল কাজ করা ভাই, অনেক সুন্দর।
জি, এটা নর ভাই।
এটা নর না মাদি দাদা? একবার এটি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা এটি কত টাকা চাচ্ছেন আপনি ভাই?
একদম দুই হাজার টাকা জোড়াটা ভাই।
এটা জোড়াটা একদম দুই হাজার টাকা লাগবে। হ্যাঁ বন্ধুরা, তারেক ভাই এটা কি জাতের কবুতর আপনি এটা দেখেন আপনারা কবুতরটা আমি কবুতর দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল কবুতর।
ভাই কবুতর একদম সিলভার বাঘা কয় ভাই, সিলভার বাঘা,
হ্যাঁ তারেক ভাইয়ের এই যে দেন সুন্দর একটা কবুতর, আমি দেখাই দিলাম।
অনেক খুবই সুন্দর,
এই যে দেন, এই যে দেন উড়াইতে পারবেন একদম ভাই, মাখুম জোড়াটা দিলেন তারেক ভাই, করকরা করকরা একদম।
ছাড়াছাড়ি লাইনের করা না।
ভাই এই জোড়াটা নিতে চাইলে তারেক ভাই কত টাকা লাগবে?
আর এটা হইলো একটা নর রাখতে পারবেন, একটা মাদি রাখতে পারবেন এটা। আর এই যে এটা হইলো, এই আরেকটা আছে, ঠিক আছে।
তারেক ভাই কি দেখাইবেন?
এখন কিছু হাই প্লেয়ার কবুতর দাম ছাড়াছাড়ি লাইনে।
কিছু হাই প্লার কবুতর হ্যাঁ ভাই, সারাসারি লাইনে। হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
জি,
তো নাম্বারটা বলে দেন।
আমার নাম Tarek, mobile number zero one seven five six two seven double zero six four. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ।
হুম
ঠিকানাটা ঢাকা কমলাপুরের পিছনেই মুগদা মান্ডা, মান্ডা হায়দার আলী হাই স্কুলের সাথে।
আচ্ছা, হাতে কি এটা?
এটা একটা হেরিকেন পেয়ার।
হ্যারিকেন। এই যে বন্ধুরা এই যে জোড়াটা আমি দেখাই দিই, খুবই সুন্দর একটা জোড়া। তারেক ভাই হ্যাঁ দেখান, চোখটা দেখান।
হ্যাঁ ভাই,
বন্ধুরা এই যে দেখেন আপনারা কবুতরটা আমি দেখাই, খুবই সুন্দর একটা কবুতর। এই যে তারেক ভাই এটা কি কি কেমনে কি কন্ত?
জি ভাই,
এই যে দেন অনেক সুন্দর একটা কবুতর ভাই, আমি দেখাই দিলাম
সাইজটা দেখছেন?
ভাই, বিশাল সাইজের কবুতর, বিশাল সাইজের কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
এটা একদম তিন হাজার টাকা। হ্যাঁ এই হেরিকেন কবুতর এটা ভাই, অরিজিনাল যারা হেরিকেন নিতে চান গুগল সার্চ দিয়ে নিবেন। আর এই কবুতরটা উড়ে কেমন তারেক ভাই এগুলা আসলে একটা আইডিয়া?
এটি অনেক, এটি ছাড়াছাড়ি লাইনের কবুতর ভাই।
এটি পাল্লা লাইন, যারা সারাসারি করতে চান ইনশাল্লাহ তারা এই কবুতর জোড়াটা নিয়ে বাচ্চা কাচ্চা করে আপনারা ইনশাল্লাহ উড়াইতে পারবেন। বন্ধুরা এই যে দেন পুতুল পুতুল পুতুল, এই যে দেন জোড়াটা খুবই সুন্দর। তারেক ভাই এটা কাগজি তাই না ভাই?
ভাই জি ভাই,
এটা একদম কাগজি কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার। বড় ভাই এই জোড়াটা কেমনি কি তো?
জোড়াটা ভাই দুই হাজার টাকা,
এটা কাগজি কবুতর দুই হাজার টাকা লাগবে ভাই আজকের জন্য পনেরোশো।
আজকের জন্য পনেরোশো মাত্র, পনেরোশো মাত্র।
ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড। বন্ধুরা ডিম বাচ্চা একদম হান্ড্রেডে হান্ড্রেড, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আপনার চাইলে নিতে পারেন জোড়াটা। এই যে দেন কবুতর জোড়াটা দেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। তারপর এটা কি কবুতর? এটা
মশালদম ভাই,
এটা মোসালদম একটা কবুতর। হ্যাঁ ভাই, সুরমা মোসালদম।
সুরমা মশালদম।
এই যে বন্ধুরা দেন সুরমা মোসালদম, তাই না ভাই?
হুম
এই যে দেন আপনারা, খুবই সুন্দর একটা জোড়া। অনেক বাইরে পছন্দ করেন যে সুরমা মোসালদম। এই যে দেন বন্ধুরা, আমি দেখাই ভাই এই জোড়াটা কেমনি কি কত টাকা লাগবো
জোড়াটা ভাই তিন হাজার টাকা, একদম পঁচিশশো ভাই, পঁচিশশো।
নিতে চাইলে? তার একদম একদম পঁচিশশো টাকা লাগবে বন্ধুরা। আদান দিছে ইনশাল্লাহ। তো আমরা আদানটার পরে নেক্সট কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। দেন কোয়ালিটি দেখেন, কবুতর গুলা দেখেন, এগুলো সুরমা মোসালদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা এই যে দেন ভাই আরেকটি কবুতর, এটা কি কবুতর তারেক ভাই?
গররা,
গররা। ফেদারটা টান দেন তো একটু দিয়ে। এই যে দেন আসলে কত সুন্দর কবুতর এগুলা, উড়াইতে উড়াইতে এটা কি করছে একদম।
বুঝছেন
এই যে দেখেন এটা মাদি নর। বন্ধুরা এটা একটা নর কবুতর, এই যে দেন খুবই সুন্দর। বন্ধুরা এই যে দেখেন আর একটা মাদি দিছে ভাই, এটা জোড়া তাই না ভাই?
জোড়া।
আসলে এটা একটা আছে যে উড়ে শুধু, আর এটা উড়বো এবং কি দৌড়াইবো নাকি দুইটাই?
হুম
আচ্ছা এই যে দেখেন কবুতর গুলা। তারেক ভাই এই জোড়া ডিম বাচ্চা করে এটা মাস্টার পেয়ার।
ঠিক আছে, একদম মাস্টার পেয়ার।
তো বন্ধুরা এটার ভিতরে কোনো খুদ নাই, চারি চুরি হইতে সবকিছু একদম কোয়ালিটি ফুল কবুতর। ভাই এটা কত টাকা লাগবে তারেক ভাই?
জোড়া একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা লাগবে এটা। হ্যাঁ বন্ধুরা একদম দুই হাজার টাকা লাগবে জোড়াটা ইনশাল্লাহ। কোনো বন্ধুরা নিতে চাইলে এখনই বুকিং দিতে হবে। এরকম কোয়ালিটি ফুল কবুতর দেখতে চাইলে ইনশাল্লাহ পুরোপুরি ভিডিওটা দেখতে হবে। বন্ধুরা এই যে দেন আরেকটা কবুতর, এটা কি কবুতর ভাই?
এই লাল কাজ করা ভাই।
লাল কাজ করা ভাই, অনেক সুন্দর।
জি, এটা নর ভাই।
এটা নর না মাদি দাদা? নর। হ্যাঁ এই যে দেন
জি, অনেক ছাড়াছাড়ি লাইনের কবুতর ভাই।
মানে উড়ানোর জন্য বেটার। হ্যাঁ এটা দেখেন বন্ধুরা লাল কাজ করা কবুতর, এটা উড়ানোর জন্য ফাটাফাটি একটা কবুতর, খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে বন্ধুরা দেখেন কবুতরটা
মাদি, ঠোঁট শুদ্ধ লাল।
মাদি ভাই, ঠোঁট শুদ্ধ লাল। হ্যাঁ ভাই আচ্ছা এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম
হুম এই যে বন্ধুরা দেন এই কবুতর আমি দেখাই, খুবই সুন্দর কবুতরগুলা।
কারণ একটু পরে বাইরে তো আছে।
তারেক ভাই এই যে দেন এই কবুতরটা কেমনে কি কন তো?
হ্যাঁ কবুতরটি ভাই ছাড়া ছাড়ি পাল্লার লাইনের কবুতর ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর, যেমন সুন্দর তেমন কোয়ালিটি ভাই।
জি ভাই একদম দুই হাজার টাকা ভাই।
আচ্ছা জোড়াটা কত টাকা লাগবে আজকে? এটা দুই হাজার টাকা লাগবে।
জি
হ্যাঁ একদম দেন খুবই সুন্দর। এটার নাম কি বললেন? এটা লাল কাজ করা কবুতর ভাই।
লাল কাজ করা। জি
এই যে দেন কোয়ালিটি দেখেন, কবুতরটা দেখেন, লাল কাজ করা কবুতর। বন্ধুরা এই যে দেখেন কবুতরটা, এই যে বাহ খুবই সুন্দর ভাই তারেক ভাই। হুম মোজা সহ আছে। এটা কি দিলেন তারেক ভাই আপনি? বাহ এটা কি, এটা কি বলে তারেক ভাই এটা রে?
লাল গোলা ভাই।
লাল গলা। হ্যাঁ ভাই উড়াউড়ির জন্য ভাই সেই। এই যে বন্ধুরা আমি দেখাই, এই যে লাল গলা দুইটে, মাহ দুটোটা পুতুল, একদম পুতুলের মতন। এই এই যে দেন পুতুলের মতন জোড়া। একবার এটি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই
আচ্ছা এটি কত টাকা চাচ্ছেন আপনি ভাই?
একদম দুই হাজার টাকা জোড়াটা ভাই।
এটা জোড়াটা একদম দুই হাজার টাকা লাগবে। হ্যাঁ বন্ধুরা একদম দুই হাজার টাকা।
জি
এটা উড়ার জন্য তো ইনশাআল্লাহ আপনারা টেনশন করবেন না। হ্যাঁ, যারা এই কবুতর উড়ান বা উড়ান না তারা কিন্তু গুগলে সার্চ করে দেখবেন যে ভাই এগুলো উড়ার কেমন ক্ষমতা আর কোয়ালিটি বুঝে কবুতর নেবেন, দারুণ স্টাইল দেখে নেবেন। খুবই সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা ওকে আছে বললো। মাশাআল্লাহ সাইজ তো ভাই বিশাল আপনার। হুম বড়, অনেক বড় ভাই। হুম এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ ভাই। সাইজ নিয়ে কথা চলবে না, কবুতর রূপ গুণ দুইটাই দেখেন। যারা এত বড় মাদি নিতে চান বা কোয়ালিটিফুল কবুতর নিতে চান, এই যে দেন খেলা দেখেন, খেলা দেখেন। বাহ এই কালদম দিয়ে দৌড়াইতেও পারবেন আপনারা, উপভোগ করতেও পারবেন, বাচ্চা কাচ্চাও নিতে পারবেন। তারেক ভাই এই এই কবুতর কেমনে কি কন?
জি ভাই এই এক দশকের কবুতর ভাই, দুই দশক হইলে হ্যাঁ দুই দশক হইলে আরো বড় হইব, মোটা তাজা হইব, খুব সুন্দর হইব।
হ্যাঁ দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে। আচ্ছা
জোড়াটা ভাই একদম দুই হাজার টাকা ভাই।
এটা মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ দুই হাজার টাকা লাগবে কালদম কবুতর, একদম পিওর কালদম, বিগ সাইজ কালদম।
জি ভাই
এই যে দেখ বন্ধুরা, এই যে আর এক পেয়ার ভাই কবুতর। তারেক ভাই এটা কি জাতের কবুতর আপনি এটা দেখেন আপনারা কবুতরটা, আমি সিলভার বাগা।
সিলভার বাঘা কয় রে।
এটা ডিম বাচ্চা ওকে আছে ভাই, এটা ডিম বাচ্চা ওকে আছে, পাশে আছে।
হুম এক ডিমে বয়ে দিছে, আরেক ডিম পাশে আছে।
হ্যাঁ ভাই আহ বন্ধুরা যারা এই কবুতরটা নিতে চান ইনশাআল্লাহ একদম নিতে পারেন চোখ বুজে। এই যে দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এই পেয়ারটা নিতে চাইলে কেমনি কি কর?
জি ভাই এবার এই এই জোড়াটা আলোচনা সাপেক্ষে দাম।
এটা আলোচনার সাপেক্ষে, তাই তো?
জি
এটা হলো নটটা বন্ধুরা, এটা হলো মাদিটা, আলোচনা সাপেক্ষে। যারা একান্তভাবে কবুতরটা নিতে চান ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আশা করি ভালো লাগবে। তারেক ভাই এটা কি কবুতর?
জি ভাই।
এটা লালদম।
হ্যাঁ ভাই,
এটা এটা লালদম কবুতর বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাই। দেন কবুতর দেখেন, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল কবুতর। তারেক ভাইয়ের এই যে দেন খুবই সুন্দর। ভাই এই লালদম কেমনে কি কন্ত ভাই?
জোড়াটা ডিম দিছে ভাই।
দুইটা ডিম আছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম পঁয়ত্রিশশো টাকা লালদম কবুতর বন্ধুরা।
হ্যাঁ জোড়াটা একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
এই জোড়াটা দমগুলা একদম পুরো লাল, মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই লাল দম, এই লাল দম এই জোড়াটা আপনারা চাইলে নিতে পারবেন, একদম সুন্দর। বন্ধুরা এই যে দেন আর একটা জোড়া দিল ভাই তারেক ভাই, আমি দেখাই দিই। আসলে ভিডিও করা যায় আমাদের কত কষ্ট হয় এটা আমরা বুঝাইতে পারি না, সারাটা দিন চলে যায় দুইটা তিনটা ভিডিও করতে, মনটা খারাপ হয়ে গেল।
একটা কবুতর গেল এতদিন পর আমার মন খারাপ, কেন নামতেছে কেমন
ওই নেমে গেল ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন কবুতর উড়াচ্ছে তো তারেক ভাই মন ওইদিকে। এই যে দেন তারেক ভাই, এটা কি কবুতর এটা?
পছন্দের কবুতরটা বাসাতে নাইমাও গেল গা। হ্যাঁ এই যে মনে হয় কবুতরটা
হ্যাঁ তারেক ভাই, আচ্ছা এটা কি কবুতর এটা?
হ্যাঁ ভাই, এটা তামড়া লাল কবুতর, হীরা লাল।
হীরালাল তামরালাল।
হ্যাঁ আম্বার শিরা কয়।
আচ্ছা এটা কত টাকা লাগবে জোড়াটা ভাই?
ওটা একদম দুই হাজার ভাই, একদম দুই হাজার একদম।
একদম দুই হাজার টাকা লাগবে। শিওর ভাই?
জি
একদম দুই হাজার টাকা। বন্ধুরা এই যে দেন একটা শিলা কবুতর, খুবই সুন্দর। আমি দেখ মাদি ভাই, এটা মাদি।
মাদি এটা।
এই যে দেখেন বন্ধুরা মাদিটা, আসলে এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর, বাহ, টপ কোয়ালিটির বেস্ট কোয়ালিটির একটা কবুতর। তারেক ভাই কবুতর তো অনেক সুন্দর, আমি দেখাই দিলাম।
জি ভাই। বাম
এই যে দেন বন্ধুরা। ভাই এই জোড়াটা কেমনি কি তারেক ভাই বলেন তো?
কোনটা ভাই?
এই যে শিলাটা, হুম
চিলা জোড়াটা, চিলা জোড়াটা খুব ফাটাফাটি জোড়া দেখছেন, মাত্র দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ, মাত্র আজকে দুই হাজার টাকায় বসাই দিলেন, মাত্র দুই হাজার টাকা। শিলা, একদম শিলা, অনেক সুন্দর একটা কবুতর। আমি দেখাই দিলাম, এই যে দেন
মাথা নষ্ট পেয়ার ছিল।
খুব সুন্দর না ভাই?
হ্যাঁ ভাই, সুন্দর আছে।
হুম বন্ধুরা এই যে দেখেন এই জোড়াটা আমি দেখাই দিই, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর ইনশাল্লাহ আমি দেখাই দিই। তারপর এটা কি কবুতর এটা?
এটা রোলার জাতীয় কবুতর, এটা টার্কিস্ট, বুঝতে পারছেন?
টার্কিস্ট। হ্যাঁ এটার দাম কত তারেক ভাই?
হ্যাঁ জোড়াটা ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ
মাশাল্লাহ, একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ভাই।
বন্ধুরা আমি একটু দেখাই দিই এই যে কবুতরগুলা, এই যে দেন কোয়ালিটি দেখেন, বেস্ট কোয়ালিটির কবুতর ইনশাল্লাহ। আপনারা চাইলে তারেক ভাইয়ের সাথে কথা বলে এই জোড়াটা নিতে পারেন। দেন তারেক ভাই আরেক জোড়া কবুতর লেগে গেছে, এই যে দেন যেমন নদ তেমন মাদি, তাই না ভাই? ইনশাআল্লাহ খুবই সুন্দর।
বন্ধুরা।
হ্যাঁ উড়াইলে ওর বাইতে। হ্যাঁ
হুম বুঝছি। এই যে দেন কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর, আমি দেখাই দিই কোয়ালিটিফুল কবুতর, ইনশাল্লাহ আপনার চাইলে নিতে পারবেন। এটা কি নর না মাদি দাদা?
ভাই এটা হলো একটা নর।
নর। হ্যাঁ ভাই।
হ্যাঁ
আচ্ছা মাদিটা সাইডা দেন তো দিই। উফ অস্থির নরটা ভাই, কোনটি গলা কবুতর ভাই, নিবো আর উড়াইবো, নিবো আর উড়াইবো, তাই না ভাই?
কোনটি গলা কবুতর ভাই। মাদিটা দেখেন, মাদিটা
এই যে দেন খুবই সুন্দর। সারান তারেক ভাই। বন্ধুরা কন্টি গলা কবুতর অনেকে যারা উড়াইতে চান ইনশাল্লাহ এই যে দেন উড়াইতে পারবেন একদম ভাই, মাখুম জোড়াটা দিলেন তারেক ভাই।
ছাড়াছাড়ি লাইনের ভাই। জি ভাই,
ভিডিও বেশি লং করবো না। এই এই কবুতরটা কেমন কি বলেন তো?
ভাই দুই হাজার টাকা ভাই,
এটা একদম
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো ভাই।
হ্যাঁ ভাই, এটা সাপ ছিল।
ওকে তারেক ভাই, সাপসিলা ভাই, এই যে দেন সাপসিলা।
জি ভাই, খুব ভালো ব্লাড।
বন্ধুরা সাপসিলা কবুতর ভালো ব্লাডের, হ্যাঁ ভাই ইনশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাই,
আমি দেখাই দিই, সারান মাদিরা সাইরা দেন।
পশম উঠতে আছে গা মাদি দশ টাকা।
এই যে দেন জোড়াটা দেন সাপসিলা ভাই, একদম কড়া, শুধু কড়া না কর করা কর করা একদম ভাই। এই জোড়াটা নিতে চাইলে তারেক ভাই কত টাকা লাগবে ভাই?
জি ভাই,
এই জোড়াটা একদম কত?
যেটা ভাই পনেরোশো টাকা ভাই।
একদম বলে দেন তারেক ভাই, একদম পনেরোশো।
জি ভাই একদমই। হ্যাঁ এটি লাইনের খুব
এগুলো লাইনের কবুতর হ্যাঁ ভাই, পনেরোশো। তারেক ভাই এটা কি দিলেন? এটা এটা মাদি শিলা ভাই, এই যে দেন শিলা মাদি, খুবই সুন্দর।
মাদি ভাই, মাদি। হুম
এই যে সারো, এটা সারো, নটটা সারো, আমি দেখাই দিই। এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তারেক ভাই এই জোড়াটা কেমনে কি কন্ত?
জি ভাই, ভাই ডলারটার দাম চাইলে তিন হাজার, একদম দুই হাজার ভাই।
একদম দুই হাজার টাকা লাগবে। বন্ধুরা দেন জোড়াটা দেখেন আপনার পুতুলের মতন জোড়া, একদম ভাই বলে দিল দুই হাজার টাকা। আশা করি যারা ভালো লাগবে আজকের কবুতরগুলা ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারবেন, কোয়ালিটি ফুল কবুতর। বন্ধুরা এই যে দেখেন কবুতর আমি দেখাই দিই, খুবই সুন্দর।
শাহবাড়ির বাসার ছিল, এটা হলো নাই দাদা, মানে হলো মোজা ছাড়া না, বুঝতে পারছেন
নাই রেডা ভাই, মাদিরা ছাড়ো। হ্যাঁ এই যে আরেক জোড়া দিল, দেন কবুতর দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা তো ভাই পাল্লা যে লাইনের কবুতরটা দিলেন নাকি, অনেক উড়া উড়বে এটা, এটা উড়তে উড়াইতে পারবেন প্রচুর পরিমাণ বন্ধুরা।
ভাই? অনেক উড়া উড়ে,
এই যে দেন, এই যে দেন আপনারা, আমি দেখাই ভাই।
ছাড়াছাড়িও করতে পারবো।
এই প্যাডটা ডিম বাচ্চা করা আছে একদম সবে রানিং প্যাড।
হ্যাঁ ভাই, এটি সবই রানিং পেয়ার ভাই।
আসলে বন্ধুরা এই যে দেখেন ভিডিও করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যাইতেছে, তারপরও চেষ্টা করতেছি আমরা। তারেক ভাইয়ের মাথা নষ্ট, তারেক ভাই দুই নতুন কবুতর লাগাইছে, এটা উঠতেছে নামতেছে না এখন পর্যন্ত। এই যে দেখেন ভাই, এটা কত টাকা লাগবো?
দুই হাজার ভাই, একদম দুই হাজার।
একদম দুই হাজার।
জি
ওকে বন্ধুরা এই যে দেখেন খুবই সুন্দর একটা জোড়া কবুতর। এটা কি কবুতর দিলেন তারেক ভাই?
আর ডিমের তো উঠাই লইলাম ভাই, এই যে বেগুনি গলা কবুতর, আর ছাড়াছাড়ি লাইনে
ডিমের থেকে বেগুনি গলা কবুতর। হ্যাঁ সারাসারি লাইনের ভাই, এটা ডিম বাচ্চা করা আছে একদম।
ডিমে বসে রয়েছে, আপনি দেখেন।
এই যে খুট করে পায়খানাটা করে দিছি ভাই আইসা, এই ডিমের তে দৌড়ে লয়ে আইসে। যারা ডিমের ডিমের কবুতর বন্ধুরা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। বেগুনি গলার। হ্যাঁ ভাই।
জি ভাই দুই হাজার টাকা একদম, দুই হাজার।
আচ্ছা ভাই জোড়াটা কত টাকা লাগবে? একদম দুই হাজার।
জি হুম একদমই।
লারা লাপ্পা আজকে একদম একদম ভাই। উফ আর একটা জোড়া দিলেন ভাই, এটা কি কবুতর দিলেন ভাই?
জিরা কবুতর ভাই।
জিরা কবুতর ভাই, এই যে যে সারাসারি লাইনে না ভাই।
জি ভাই, ছাড়াছাড়ি লাইনের। হুম
আচ্ছা আচ্ছা ভাই, এটা উড়বে কেমন এই কবুতর গুলা ভাই? আশা করি ভাই উড়ে না কবুতর, বিশাল সাইজের কবুতর।
এইবারে টুর্নামেন্টের কবুতর ভাই, উড়াইনা কবুতর।
তারেক ভাই এগুলার দাম টাম কেমন রাখবেন?
এটার দাম ভাই মাত্র দুই হাজার টাকা ভাই, একদম পনেরোশো টাকা দেন।
একটু কমায় টমায় দেন না তারেক ভাই। একদম পনেরোশো টাকা লাগবে বন্ধুরা, যারা আপনারা নিতে চান ইনশাল্লাহ একদম উড়াইনা কবুতর, পাল্লা লাইনের কবুতর ইনশাল্লাহ কোয়ালিটি ফুল কবুতর আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা এই যে দেখেন আপনারা কবুতরটা আমি দেখাই, খুবই সুন্দর আর একটা কবুতর। এই যে ভাই এটা কি জাতের কবুতর দিলেন তারেক ভাই?
দেখেন এটা কি জাতের কবুতর,
অনেক সুন্দর তো ভাই, দাঁড়ানোর স্টাইলটা অনেক সুন্দর। এই যে দেন ওয়ান পিস।
ওয়ান পিস, এটি ওয়ান পিস।
হ্যাঁ ভাই আচ্ছা হুম হুম আচ্ছা এটা তো অনেক করব।
হুম কাজ করা তো বাস, একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা উড়বে ভাই, দম নিবে একদম ইনশাল্লাহ।
আট ঘন্টা প্লাস করবো, না উঠলে টাকা লগে ফ্রি।
আচ্ছা এক দুই হাজার টাকা লাগবে এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ
যেমন মাদি তেমন নর বন্ধুরা দেন, উড়ানোর জন্য বেস্ট একটা কবুতর, খুবই সুন্দর। তারেক ভাই এটা কি দিলেন? এটা কাশ্মীরি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কাশ্মীরি, কাশ্মীরি।
আমি দেখাই দিলাম এই যে কাশ্মীরি রেসারা ভাই। এই যে দেন কবুতরটা দেখেন অনেক ভাল লাগবে। তারেক ভাই এগুলা নিয়ে তো বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ উড়াইবে তো মন বইরা একদম, তাই না?
হ্যাঁ ভাই,
এই যে দেন কবুতরটা কাশ্মীরি রেসারা ভাই, হুমা হুমা সরি দর্শক, এটা উড়ানোর জন্য বেস্ট একটা কবুতর ভাই।
কাশ্মীরি হুমা
এটা কত টাকা লাগবে তারেক ভাই?
ভাই, জোড়াটা মাত্র দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার।
একদম একদম দুই হাজার টাকা লাগবে।
আসসালামু আলাইকুম ভাই, এই যে এটা হইলো খাঁচা, এই যে নাট বাই নাট দেয়া গেছে, এই যে নাটের খাঁচা সিস্টেম, ঠিক আছে? এই কবুতর তো লয়ে লইছি, এখন হইলো আপনার এই যে খাঁচা দুই পাট, একটার ভিতরে মাদি রাখতে পারবেন, এই যে মাঝখান দিয়ে এই যে পার্টিশন, এই যে পার্টিশন নাট, আর এটা হইলো একটা নর রাখতে পারবেন, একটা মাদি রাখতে পারবেন এটা। আর এই যে এটা হইলো এই আরেকটা আছে, ঠিক আছে? আজকের এই মাদিটি, এই যেটি মাদি, এই যেটি নর।
এই যে এটি মাদি কবুতরটি, এই যে এটি নর কবুতরটি। ও ভাই কয়টা আছে মোটমাট? হীরা ভাই গোনা দেন তো।
এক দুই তিন চার পাঁচ। মিলিটারি বাজে।
এনে যা আছে তাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো চোদ্দ। সিধা সিদ্ধ করছি চোদ্দটা।
ভাইয়া এটি হলো এই দেখেন মাদি কবুতরটি, দেখছেন মাদিটি কি? এই সব এক আধটা ধরন যায় না, এত বড় বড় মাদি একটা। এটি হলো নটটি, এটি সিঙ্গেল সিঙ্গেল এটি সব রেস্টে দিছি। হ্যাঁ, চেহারা কি একটা, এই যে সব নর কবুতরটি দেখেন।
এক লাইন বাকি রয়েছে, ওই পাশেরটা। একটা লাইন বাকি রয়েছে খালি, ওই পাশেরটা কোন একটা।
আসসালামু আলাইকুম ভাই, এই যে মাদি এটি সব মাদি।